ভারতের পক্ষ থেকে বাংলাদেশ সরকারকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে আগামী নির্বাচনে Awami League, জাতীয় পার্টি সহ যারা ফ্যাসিবাদের দোসর ছিল তাদেরকে নাকি সুযোগ দিতে হবে। আওয়ামী লীগের পদধারী নেতারা আগামী নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পাবে। এই প্ল্যানটা হলো ভারতের, রয়ের এবং আওয়ামী লীগের। আমরা মনে করি আগামী নির্বাচনটা ইতিহাসের সেরা নির্বাচন হতে হবে। এই জন্য সরকারের দায়িত্ব, নির্বাচন কমিশনের দায়িত্ব ইতিহাসের সেরা পরিবেশ তৈরি করা। যদি ইতিহাসের সেরা নির্বাচনী পরিবেশ তৈরি করা সম্ভবপর না হয়, সেক্ষেত্রে বাংলাদেশে আগামীতে ইতিহাসের সেরা নির্বাচন হবে না, বরং
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
আগামী নির্বাচন সবথেকে চ্যালেঞ্জিং নির্বাচন হতে পারে। সর্বশেষ বলতে চাই, যেটি আমি এসে দেখছি গ্রামগঞ্জে, আমি শুনছি মানুষের কাছে এবং আমার কাছে উচ্চ পর্যায় থেকে তথ্য রয়েছে। আপনারা জানেন যে আমাদের যিনি নিরাপত্তা উপদেষ্টা রয়েছেন তিনি ভারতে গিয়েছিলেন এবং ভারতের নিরাপত্তা উপদেষ্টার সাথে সেখানে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ভারতের পক্ষ থেকে বাংলাদেশ সরকারকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে আগামী নির্বাচনে Awami League, জাতীয় পার্টি সহ যারা ফ্যাসিবাদের দোসর ছিল তাদেরকে নাকি সুযোগ দিতে হবে। আমার স্পষ্ট কথা, যদি অন্তর্বর্তীকালীন সরকার আগামী নির্বাচনে আওয়ামী লীগকে সুযোগ দেয়, যদি জাতীয় পার্টি এবং 14 দলকে সুযোগ দেয়, তাহলে এদেশের জনগণ এই সরকারকে রাখবে না, এই সরকার গদিতে থাকতে পারবে না। আমি উচ্চ পর্যায় থেকে, আমি বলবো না যে কোন উচ্চ পর্যায় থেকে তথ্য পেয়েছি, সেখানে বলা হচ্ছে যে ভারতের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের কাছে দাবি করা হয়েছে যেটা আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগের নেতাদেরকে আগামী নির্বাচনে যাতে স্বতন্ত্রভাবে সুযোগ দেওয়া হয়। তার মানে প্ল্যানটা কার? আওয়ামী লীগের পদধারী নেতারা আগামী নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পাবে। এই প্ল্যানটা হলো ভারতের, রয়ের এবং আওয়ামী লীগের। আমরা এই প্ল্যান বাংলাদেশে বাস্তবায়ন হতে দিব না। স্পষ্ট কথা, আওয়ামী লীগের কোনো পদধারী নেতা যারা 24-এর ডামি নির্বাচনে অংশ নিয়েছে এবং আমি ডামি ওই নির্বাচনে স্বতন্ত্রভাবে পাশ করেছে, তারা আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না। এই বিষয়ে আমি নিজে প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করেছি, অন্যান্য নির্বাচন কমিশনারের কাছে স্মারকলিপি দেওয়া হয়েছে এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে যেহেতু আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ, তো সেক্ষেত্রে আওয়ামী লীগের পদধারী নেতারা তারা কিভাবে অংশ নেবে? জনগণ তো তাদেরকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দিবে না। আমাদের স্পষ্ট কথা, শুধুমাত্র কথার মধ্যেই সীমাবদ্ধ থাকলে হবে না। আওয়ামী লীগের কোনো পদধারী নেতা বিচারের আগে দল হিসেবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার কার্যক্রম শুরু হয়েছে, শেখ হাসিনার ফাঁসির আদেশের মাধ্যমে আওয়ামী লীগের অন্যান্য নেতাদের বিচার এবং একই সাথে দল হিসেবে আওয়ামী লীগের বিচার শেষ হওয়ার আগে আওয়ামী লীগের কোনো পদধারী নেতা স্বতন্ত্রভাবেও আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.